তোমরা এখানে একটি দশ ইঞ্চির মাটির টবে লাগানো শিউলি ফুল গাছ দেখতে পাচ্ছ। দেখো সমস্ত গাছটি জুড়ে কত সুন্দর ফুল ফুটেছে। তোমরাও চাইলে তোমাদের টবে লাগানো শিউলি ফুল গাছগুলোতে এই শরৎকালে খুব সহজেই প্রচুর ফুল ফোটাতে পারবে। বন্ধুরা, টবে লাগানো শিউলি ফুল গাছ থেকে শরৎকালে প্রচুর ফুল পেতে এই শরতের শুরুতেই আমাদের গাছগুলোতে এক বিশেষ পরিচর্যা করে নিতে হবে। আর এই পরিচর্যা নিয়ে আমি আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখো। এই বর্ষার শুরুতে আমি গাছটির হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, এর ফলে গাছটি অনেক নতুন নতুন শাখার সাথে সুন্দর ঝোপালো হয়ে উঠেছে। তোমরা যদি আগে থেকে গাছের প্রুনিং না করে থাকো তবে কিন্তু এ সময় গাছের প্রুনিং একদমই করবে না। এ সময় শিউলি গাছের প্রুনিং করলে ফুল আসতে অনেক দেরি হয়ে যাবে। বন্ধুরা, এই সময় ঋতু পরিবর্তনের জন্য প্রায়ই আমাদের বাগানে বিভিন্ন রোগ পোকার সংক্রমণ হয়ে থাকে। তাই বিভিন্ন রোগ পোকার সংক্রমণের হাত থেকে আমাদের গাছগুলোকে আগাম বাঁচাতে সাত দিন অন্তর অন্তর একটি কীটনাশক ও একটি ফাঙ্গিসাইড গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। তোমরা গাছে যেদিন কীটনাশক প্রয়োগ করবে তার ঠিক তিন দিন পর গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারবে। আর যেদিন গাছে কীটনাশক অথবা ফাঙ্গিসাইড প্রয়োগ করবে সেদিন কিন্তু গাছে কোনো প্রকারের সার প্রয়োগ করা যাবে না। তোমরা আবার তিন দিন পর গাছে সার প্রয়োগ করতে পারবে। আর এ সময় কিন্তু টবটিকে পুরো আগাছামুক্ত রাখতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই গাছটি একদম রোগ পোকামুক্ত ও সম্পূর্ণ সতেজ অবস্থায় রয়েছে। শরৎকালে শিউলি ফুল গাছে বেশি ফুল পেতে এ সময় গাছের জন্য এক মিশ্র খাবারের ব্যবস্থা করতে হবে। তাই আমি প্রথমে টবের ওপরে মাটি কিনার দিয়ে অল্প খুঁড়ে নিচ্ছি। এখন এক মুঠো জৈব কম্পোস্ট টবের ওপরে মাটিতে ছড়িয়ে দেব। তোমরা এর পরিবর্তে এক বছরের পুরনো শুকনো গোবর সার এক মুঠো প্রয়োগ করতে পারো। এরপর এক চা চামচ সর্ষের গুঁড়ো খোল, এক চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট ও হাফ চা চামচ লাল পটাশ টবের ওপরে মাটিতে পরপর ছড়িয়ে দিয়ে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবো। তোমরা এই পরিমাণ সার আট, দশ, বারো ও পনেরো ইঞ্চি টবের গাছে প্রয়োগ করতে পারবে। এরপর টব ভর্তি করে জল দিয়ে দেবো। টবে শিউলি গাছে বেশি ফুল পেতে তোমাদের কিন্তু অবশ্যই গাছটিকে ডাইরেক্ট রোদেই রাখতে হবে। বন্ধুরা, তোমরা এই চ্যানেলে ভিডিও অপশনে ভিজিট করে শিউলি ফুল গাছ ছাড়াও বিভিন্ন ফুল ও ফল গাছ লাগানো সঠিক পদ্ধতি ও সম্পূর্ণ পরিচর্যার পাশাপাশি আমাদের চারপাশে থাকা বিভিন্ন পাখির ভিডিও পেয়ে যাবে। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।